নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ বাড়ির বাস্তু সংক্রান্ত বিষয় নিয়ে। আপনাদের যাদের বাড়ির সদর দরজা, অর্থাৎ বাড়ির মানে সদরমুখ উত্তরমুখী, তার মানে আপনারা যখন মানে গৃহে প্রবেশ করছেন, তার মানে আপনাদের সদর দরজা মানে যেদিকে থাকবে, মানে প্রবেশের পথ ইন্টেন্স, এই যে এই যে এই সদর দরজাটা, তার মানে যেখান দিয়ে আপনারা প্রবেশ করবেন সেই সদর দরজার সামনে এইখানটায়, এই যে চৌকাঠের এই যে ওপরটায় আপনারা একটা গণেশজির মানে মূর্তি, মানে দেখবেন ধাতুর ছোট টাইপের গণেশের মূর্তি পাওয়া যায়, হ্যাঁ, মেটালের, আপনারা সেই একটা গণেশের সেই মূর্তি আপনারা এই সদর দরজার চৌকাঠের ওপরে বা ওয়ালের সামনে আপনারা লাগিয়ে রাখবেন। তাহলে দেখবেন আপনাদের ঘরের বাস্তু সর্বদাই ভালো থাকবে, কোনো ধরনের সমস্যা অসুবিধা হবে না, গৃহে ঝুট ঝামেলা অশান্তি, হ্যাঁ, এই এইগুলো হবে না, পরিবারের সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনারা এটা করে দেখুন, আশা করি ভালো থাকতে পারবেন। জয় মা তারা।